আরগান অয়েল চুলের জন্য নাকি ত্বকের জন্য, এ প্রশ্ন অনেকেই করে থাকেন। আসসালামু আলাইকুম, আমি doctor jumana abdin. ত্বক ও চুলের যত্নে আরগান অয়েলের ব্যবহার বহুকাল আগে থেকেই চলে আসছে। আরগান অয়েল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা চুল ও স্ক্যাল্পের জন্য অনেক ভালো কাজ করে। এছাড়াও এতে আছে essential fatty acids, vitamin E, যা চুলকে হাইড্রেট রাখে ও সফট করে। Skino argan oil খুব দ্রুত সময়ে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। প্রথমেই আসি চুলের যত্নে আরগান অয়েল ইউজ করা যাবে কিনা। স্ক্যাল্পের ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে আরগান অয়েল। এছাড়াও ইচিনেস আর ইনফ্লামেশনের হাত থেকেও রক্ষা করে। এতে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকায় চুলকে শাইনি এবং সফট রাখতে সাহায্য করে। এতে আরও আছে ভিটামিন ই, যা চুলে ইলাস্টিসিটি ধরে রাখতে সাহায্য করে এবং চুল ভাঙা কমায়। আরগান অয়েলের মলিকিউল অন্যান্য তেলের তুলনায় অনেক ছোট, তাই চুলে খুব সহজেই অ্যাবজর্বড হয়ে যায়, ফলে চুলে জট কম পড়ে। আবার চুলে স্ট্রেটনার, কার্লার ইউজ করার ফলে চুল ফ্রিজি হয়ে যায়, চুল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরগান অয়েল চুলকে প্রোটেক্ট করে এবং চুল পড়া কমায়। ত্বকের যত্নে কেমন উপকার করে সে বিষয়ে একটু বলি। ত্বককে ময়শ্চার করার জন্য আরগান অয়েল খুব ভালো কাজ করে। এছাড়াও বয়সের ছাপ এবং বলিরেখা কমায়। এই জন্য এই অয়েল দিয়ে অনেক skincare প্রোডাক্ট তৈরি করা হয়। তাছাড়া ত্বকের ইরিটেশন কমায় এবং ত্বককে কোমল রাখে। আরগান অয়েল নন কমেডোজেনিক, অর্থাৎ এটি আপনার স্কিনের পোর্স ক্লগ করবে না। ড্রাই স্কিনের পাশাপাশি নর্মাল টু কম্বিনেশন স্কিনেও এই অয়েল ব্যবহার করা যায়। এমনকি আপনার ত্বক তৈলাক্ত হলেও এই তেল ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কেননা এটি আপনার ফেস চিটচিটে করবে না। আরগান অয়েল ত্বকের ড্রাইনেস দূর করে ত্বককে ময়শ্চারাইজড রাখে আর অয়েলি স্কিনে অতিরিক্ত সিবাম প্রোডাকশনও কন্ট্রোল করে। যারা anti ageing skin care routine follow করতে চাচ্ছেন তাদের জন্য এই তেলটি কিন্তু মাস্ট have.